এমন কি জিনিস যেটা তুমি যদি ঠিক করে বুঝে যাও, তাহলেই কিন্তু সে তোমার কথা ভাববে, তাহলেই কিন্তু সে তোমার কাছে ফিরবে। 100% প্রমাণিত। তোমার কিছু ভুল হচ্ছে না তো? যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে শুধরে নাও। তুমি যার জন্য সারাক্ষণ কষ্ট পাচ্ছ, একটা দিন আসবে যখন সেও তোমার জন্য সেমভাবে কষ্ট পাবে। তুমি যে পিঙ্কটাকে ফিল করছো, সে সেই পিঙ্কটাকে ফিল করতে পারবে। তুমি যার জন্য পাগল হয়ে যাচ্ছ দিনের পর দিন, সেও তোমার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু সিম্পল জিনিস যদি তুমি বুঝে যাও, তাহলেই পারে জিতটা কিন্তু তোমারই হবে। তোমরা অনেক দিন সম্পর্কে আছো, তুমি তাকে ভালোবাসো, তাই তোমার কাছে এটা ভীষণভাবে ইম্পর্টেন্ট সে তোমাকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছে বা প্রায়োরিটি দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রে সে যদি তোমাকে ইগনোর করতে শুরু করে, তুমি জাস্ট পাগলের মতো হয়ে যাচ্ছ, তুমি কিছুতেই নিজেকে ঠিক রাখতে পারছো না। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হলো, সে যে তোমাকে ইগনোর করছে সেই বিষয়টাকে ভুলে যেতে হবে বা এই ব্যাপারটাকে অ্যাভয়েড করতে হবে। যখন কোনো কারণে তোমাদের মনোমালিন্য হলো বা কোনো ভুল বোঝাবুঝি হলো বা তুমি এমন কিছু করলে যে তার ভালো লাগেনি, সেক্ষেত্রে সে তোমাকে ইগনোর করছে, তুমি তার রাগ ভাঙালে, সব কিছু ঠিক হয়ে গেল। কিন্তু সে যে ইগনোর করছে, এটা যদি তার নেচার হয়ে দাঁড়ায়, সে যদি তোমার গুরুত্বটাকে দিন দিন কমিয়ে দিতে থাকে, তাহলে কি করবে? সে যে তোমাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, সে যে ইগনোর করছে, এই ব্যাপারটাকে মাথা থেকে একদম বের করে দাও। সে তোমাকে ইগনোর করছে তার পিছনে একটাই কারণ, সে তোমাকে কষ্ট দিতে চায়, সে তোমাকে কষ্ট দিয়ে আনন্দ পাচ্ছে। বা কোথাও কোথাও ভেতর থেকে মনে হচ্ছে, বাহ, আমি তো জিতে যাচ্ছি। তুমি যে তাকে বারবার জিজ্ঞেস করছো কেন তুমি আমার সাথে এরকম, নিজেকে রাজা বা রানী ভাবছে, ভাবছে সে ভীষণ স্পেশাল। তাকে এই স্পেশাল ভাবানোটা বন্ধ করো। সে তোমাকে ইগনোর করছে, তুমি তাকে স্পেশাল ফিল করাচ্ছ, তাকে বোঝাচ্ছ একমাত্র সেই যে একমাত্র ব্যক্তি যার জন্য তুমি মরতে বসেছ। এই ফিল করানোটা বন্ধ করো। কি করতে হবে? তুমি জাস্ট মাথার থেকে বের করে দাও সে তোমাকে ইগনোর করছে, তার বদলে তুমি হ্যাপি থাকতে শুরু করো। সে তো তোমাকে কষ্ট দিতে চায়, যখন সে তোমাকে কষ্ট দিতে চায়, তোমাকে তার উল্টোটা করতে হবে, তোমাকে হ্যাপি থাকতে হবে। কিভাবে হ্যাপি থাকবে? নিজেকে সময় দাও, নিজেকে বোঝো, যা যা করতে ভালো লাগে সমস্ত কিছু করো। মোদ্দা কথা, তার প্ল্যানটাকে ফিল করাতে হবে।
তাই নিজেকে খুশি রাখতে শুরু করো। তারপর যেটা করতে হবে, যে তুমি সারাক্ষণ কোশ্চেনগুলো করতে থাকো না, সেই কোশ্চেনগুলো করা বন্ধ করতে হবে। কীরকম? তুমি কেন কল তুলছো না, কেন কল রিসিভ করছো না, তুমি কেন টেক্সটে রিপ্লাই দিচ্ছ না, কি হয়েছে, আমি কি কোনো ভুল করেছি, যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা, ইত্যাদি ইত্যাদি। তুমি যে কোশ্চেনগুলো সারাক্ষণ করতে থাকো, সে কি হয়েছে বলো, কি হয়েছে বলো, এই কোশ্চেন করাগুলোকে বন্ধ করো। যদি সে তোমাকে ভালোবাসে, সে ঠিক বলবে তার কি হয়েছে। তুমি যদি হাজারবার জিজ্ঞেস করতে থাকো, তাতে কিচ্ছু লাভ হচ্ছে না, তাতে সে আরও বেশি এডিটেড হয়ে যাচ্ছে, ভাবছে বাহ, সে তো আমাকে জিজ্ঞেস করছে, আমি আরও ইগনোর করি। সে এটা ভাববে, কারণ এটাই স্বাভাবিক, তুমি তাকে এইরকম ফিল করাচ্ছ। সে কথা না বললে তুমি মরে যাচ্ছ, তুমি পাগল হয়ে যাচ্ছ। তাই কোশ্চেন করা বন্ধ করো। দেখো, তোমাকে যদি কেউ পছন্দ না করে, এই রকম কোনো ব্যক্তি, ধরো তোমার থেকে বয়স্ক একজন ব্যক্তি রাস্তায় তোমার সাথে দেখা হচ্ছে, তুমি রোজ তাকে জিজ্ঞেস করো ভালো আছেন, উনি বলছেন ভালো আছি, সে কিন্তু তোমাকে পছন্দ করে। সেকেন্ড দিন তুমি জিজ্ঞেস করলে ভালো আছেন, উনি বলল ভালো আছি, সে কিন্তু তোমাকে পছন্দ করছে না, তুমি কিন্তু সেটা জানো না। তৃতীয় দিন তুমি তাকে বললে ভালো আছেন, সে হয়তো তোমাকে কোনো উত্তর দিল না, বিরক্ত হবে। তুমি কি চতুর্থ দিন তাকে জিজ্ঞেস করবে ভালো আছেন? করবে না। কেন করবে না? কারণ ওই যে লাস্ট দিন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো, উনি কিন্তু কোনো উত্তর দেয়নি। উনি কিন্তু তার বিহেভিয়ারে বুঝিয়ে দিয়েছে একেবারেই সে তোমাকে পছন্দ করছে না। এখানে তোমার আত্মসম্মানটা যাচ্ছে। তাহলে একটা মানুষ যখন দিনের পর দিন তোমাকে ইগনোর করছে, সেখানে তোমার আত্মসম্মান যাচ্ছে না? যে নিজেকে ভালোবাসতে পারে না তাকে কেউ ভালোবাসে না, যে নিজেকে গুরুত্ব দেয় না তাকে কিন্তু পৃথিবীর কেউ গুরুত্ব দেয় না। সেই লোকটা যখন দেখবে তুমি দিনের পর দিন কথা বলছো না, তাকে জিজ্ঞেস করবে,
তাকে ভালোভাবে জিজ্ঞেস করতে, এবং সে যদি তোমার গুরুত্ব বুঝতে পারে, বিশ্বাস করো এমন একটা দিন আসবে সেই লোকটা নিজে থেকে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। নিজের গুরুত্বকে বুঝতে হয়। একটা লোক যখন খেয়াল করলো, বাইরের একটা লোক যখন খেয়াল করে যে এই মানুষটা আমার সাথে আগে কথা বলতো, যেচে এখন কথা বলছে না, সেই মানুষটাই কিন্তু নিজে থেকেই আসে জিজ্ঞেস করতে তুমি কেমন আছো, যদিও সে তোমাকে পছন্দ করে না। এক্ষেত্রে তোমার ভ্যালুটা কিন্তু তুমি নিজেই বাড়ালে, যেখানে বুঝলে আমার ইম্পর্টেন্স নেই, সরে গেলে। রিলেশনশিপেও ঠিক একই রকমভাবেও গুরুত্ব না থাকলেও সরে আসতে হয়।
আর যে নিজেকে ভালোবাসতে পারে না, বিশ্বাস করো, তো হাজার কিছু করলেও তোমাকে কেউ পাত্তা দেবে না। সব সময় নিজের ওপর ফোকাস করো। সে তোমাকে ইগনোর করছে, করতেই পারে, তুমি নিজেকে ইগনোর করো না। সব সময় চেষ্টা করো নিজেকে একটা বেটার পার্সন তৈরি করতে। চেষ্টা করো যে কি করে তুমি তোমার পার্সোনালিটিটাকে মেনটেন করবে, কিভাবে নতুন নতুন জিনিস করবে, কীভাবে নিজের কেরিয়ারে উন্নতি করতে পারবে, এইসব জিনিসগুলোকে ভাবো। সব সময় তাকে নিয়ে ভাবতে হবে এমনটা নয়। একটা সাকসেসফুল মানুষকে সবাই লাইফে চায়। সফল যদি হও, দেখবে সেই মানুষটা ঠিক তোমার কাছে আসবে। সেই মানুষটা যদি তোমাকে ব্লক করেও রাখে, তোমাকে ব্লক করে রেখেছে, সে তোমার সঙ্গে কথা বলতে চাইছে না, সফল হবে, দেখবে সেই মানুষটা তোমাকে আনব্লক করে তোমার সঙ্গে কথা বলবে। সময়ের চাকা কিন্তু ঘুরে যায়, সময়ের চাকা ঘুরে যায়, সময়ের চাকা ঘুরবেই, তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো। তাই নিজেকে ভালোবাসতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। কে তোমাকে ইগনোর করছে, কে তোমাকে করছে না ইগনোর, এই জিনিসগুলো এক তো নিয়ে ভাববে না। যে ভালোবাসবে সে ঠিক থেকে যাবে। আর নিজের গুরুত্বটা নিজেকে বুঝতে হবে, নিজেকে সম্মান করতে হবে।